এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণের গল্পের অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল আটটা। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, সাড়ে সাতটার সময় উঠেছি। উঠে ঘর ঝাড় দিয়েছি, বা কালকে রাত্রে বাসন ছিল সেগুলো মাজলাম, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে। এখন কালকে দেখলাম মাংস রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, ওগুলো রয়েছে, ওগুলো গরম করবো, ওগুলোতে সকালবেলাটা হয়ে যাবে। আর এই দেখো, দাঁড়াও, এটা হচ্ছে আজকে কিন্তু চায়ের কাপে হচ্ছে চা খাচ্ছি, এটা দিয়ে আজকে সকালটাকে শুরু করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো বাইরে বৃষ্টি নেমে গেছে, প্রচুর বৃষ্টি পড়ছে। গাছে অনেক পেয়ারা হয়েছে, কালকে দুটো পেরেছিলাম, এখনো পাততে হবে এখনো, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আর দেখো পেঁপেটা একটু বড় হয়েছে, জানি না তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা। নেমে গেছে, আমার রান্নাঘরে সমস্ত কাজ হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি রান্নাঘরে কি কি কাজ করলাম। দেখো এটা হচ্ছে পেঁপে কেটেছি, পেঁপের তরকারি হবে। এটা হচ্ছে ওল, ওল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, মাছের ঝোল হবে আসলে, আর শাপলা ভাজা। আর এই এতগুলো বাসন মেজেছি দেখো, মেজে রেখে দিয়েছি, শুকিয়ে গেলে তুলবো। আর এই যে রান্না বান্না সব ওর মধ্যে রাখা রয়েছে। যেটা করবো সেটা হচ্ছে আমার ঘরে বিছানার যে চাদরটা রয়েছে ওটা চেঞ্জ করবো, ওটা অনেকদিন ধরে রয়েছে, তো ওটাকে চেঞ্জ করব। কিন্তু চেঞ্জ তো করব, আমি শোকাতে পারবো কিনা জানি না, তার কারণ এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, বৃষ্টি কিছুতেই কমছে না, একটার পর একটা, মানে সকালে হচ্ছে দুপুরে হচ্ছে না, এরকম হলেও হতো যে একটা সময় শুকিয়ে নেবো, কিন্তু কন্টিনিউ যদি বৃষ্টি হয় তাহলে কিভাবে হচ্ছে শুকাবো আমি জানি না। কিন্তু এই বৃষ্টির চাদরটা চেঞ্জ করতেই হবে, না হলে আর থাকা যাচ্ছে না, অনেকদিন ধরে রয়েছে। তো চলো এটাকে এখন চেঞ্জ করে নিই। বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি, পুরো ঘর দর সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগে। আর এখানে হচ্ছে মা জামা কাপড়গুলো রেখে গেছে, মা জামা কাপড় ফোন সব রেখে গেছে, ওগুলো সকালে মানে পাঠিয়ে দেবো, স্কুল যাওয়ার পথে দিয়ে দেবে। এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা এখন গুছিয়ে ফেলতে হবে, মানে মুছে পরিষ্কার করে ফেলতে হবে, তারপরে পুজো দিতে হবে। আমাদের দাদা ভাই তো চলে গেল, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, ভীষণ খিদে পেয়েছে, জলটা নিয়ে নিই। আর কি দিয়ে খাচ্ছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। যে দেখো কালকের মাংস ছিল, সেই মাংস দিয়ে এখন ভাতটা খেয়ে নিয়ে চলো। চিংড়ি মাছও আছে, কিন্তু চিংড়ি মাছ ভালো লাগছে না, মাংস দিয়ে খেয়ে নিই। দেখো এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি ড্রয়িং শেখাতে। আসলে মাথাটা যন্ত্রণা করছিল, তার জন্য আর তোমাদের সামনে আসিনি, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, এখন বৃষ্টিটা একটু কমেছে, এখন আমাকে নামিয়ে দেবে আসতে যাবে তোমার দাদাভাই, কারণ আমি এখনো তোমাদের বলছিলাম না যে অটো টোটোয় উঠি না এখনো, ভয় লাগে অ্যাকচুয়ালি, জানি না কবে কেটে যাবে। তো এখন চলো রেডি হয়ে গেছে, পাঁচটা থেকে ক্লাস, পাঁচটা বেজেও গেছে, চলো এবার যাওয়া যাক। দেখো ড্রয়িং শিখে বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, তারপরে ঘরগুলো সব গুছিয়ে নিলাম, ঠাকুর শয়ন দিয়ে দিলাম। আর কালকে কাকি আসবে না, মানে যে আমাদের বাড়িতে কাজ করে উনি আসবে না, তার জন্য যা যা ছিল কালকের কিছু তরকারি কেটে নিলাম। কালকে যেহেতু আমার ক্লাস করানো রয়েছে, কালকে প্রায় সাতটা আটটা পর্যন্ত ক্লাস করানো রয়েছে, কারণ আমি ফাঁকাই থাকবো না, তো তার জন্য যে সমস্ত কাজগুলো মোটামুটি সব করে নিতে পেরেছি। আর এখন এই দেখো এটা ইস্ত্রি করবো, আর ওদিকে ভাত বসিয়ে রেখে এসেছি, ভাত উবুদ্দ পাক্ষণি, আর দুধ জাল হচ্ছে, মানে একসাথে সমস্ত কাজ করছে। আর কালকে ড্রয়িংয়ের জিনিসগুলো সব গুছিয়ে নিয়েছি। এখন ড্রয়িংয়ের ফর্ম ফিল আপ করতে হবে, তার কারণ আমার একাডেমিতে বছরে দুবার পরীক্ষা হয়। তো ফার্স্ট পরীক্ষাটা আমি নিতে পারিনি, কারণ আমি অ্যাক্সিডেন্টে একটু সমস্যা ছিল, ভাবলাম যে নিতে হয়তো পারবো না এরকম একটা ভেবেছিলাম। তো সে যাই হোক নিতে পারতাম হয়তো, কিন্তু সেরকম শরীর দিচ্ছিল না। আর এখন হচ্ছে সেকেন্ড পরীক্ষাটা নিচ্ছি, তো একবার একটু মিস হয়ে গেছে, পরের বছর থেকে আবার হবে। তো চলো এখন এই কাজগুলো করি, না হলে আবার দেরি হয়ে যাবে। কালকে না তোমাদের সামনে আসাই হয়নি, তার তোমাদের সামনে এসে ব্লগটাকেও শেষ করা হয়নি, তার কারণ কালকে ভালো লাগছিল না, মাথা ঘুরছিল, কেন ঘুরছিল জানি না। তো সেই জন্য কালকে শুয়ে পড়েছিলাম, মানে খেয়ে তোমার দাদাভাই বললো ঝট করে শুয়ে পড়তে, যদি শুয়ে পড়ে তাহলে যদি কমে যায়, তো সেই জন্য ঝট করে শুয়ে পড়েছিলাম। তো এখন শেষ করতে আসলাম। তো এই পর্যন্ত যদি আমার ব্লগ দেখে থাকলে নিশ্চয়ই ব্লগ দেখতে ভালো লাগছে, তখন কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।